হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST JOB NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। একটি পদে মোট চোদ্দ জন জনবল নিয়োগ দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রাম। পদের নাম, পদের সংখ্যা এবং বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং কে কে আবেদন করতে পারবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। পদের নাম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। পদের সংখ্যা চোদ্দ, জাতীয় বেতন স্কেল পনেরো অনুযায়ী বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। তৎসবিধি মোতাবেক অন্যান্য ভাতা দিয়ে ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট এবং সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট বেতন প্রাপ্য হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা তার সমমান সিজিপিএ তে স্নাতক বা তার সমমান ডিগ্রি। আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। আবেদনের পূর্ব শর্ত হলো আপনাকে অবশ্যই চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনের শেষ তারিখ বারোই জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।